পকেটে দশ টাকা সম্বল করে ঢুকে পড়ুন নেইকি দোকানে। নিজের পছন্দ করা যে কোনো জিনিস তুলে নিন। ক্যাশ কাউন্টারে দিন বিল-এর জন্য। বিলিং শেষ হলে দিয়ে দিন দশ টাকা। বাস, কেনাকাটা সম্পন্ন। লুধিয়ানা শহরে খুলেছে এই নেইকি দোকান, যেখানে মাত্র দশ টাকায় মিলছে জামা কাপড় থেকে শুরু করে জুতো, খেলনা, বই, রান্নাঘরের বাসনপত্র, ঘর সাজানোর জিনিস। একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে দশ টাকা মূল্যের খরিদ্দারিতে এই নেইকি দোকান চালু হয়েছে। স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য বারজিন্দর সিংহ জানিয়েছেন, এখানে বিক্রি হওয়া অধিকাংশ জিনিসই সেকেন্ড হ্যান্ড। প্রথমে তাদের স্বেচ্ছাসেবী সংস্থা এলাকার দুস্থদের বিনামূল্যে চিকিৎসা পাইয়ে দেওয়ার কাজ করত। সেখান থেকেই দুস্থদের জন্য দশ টাকা মূল্যের এই দোকান চালু করার উদ্যোগ নেন তারা, জানিয়েছেন বারজিন্দর। সকলের বাড়িতেই অব্যবহৃত বহু জামা কাপড় পরে থাকে। এছাড়াও কারোর কাছ থেকে অব্যবহৃত বই, জুতো, খেলনা বা ঘর সাজানোর জিনিসও থাকে। এইসব অব্যবহৃত জিনিসপত্র সংগ্রহ করেছে লুধিয়ানার এই স্বেচ্ছাসেবী সংস্থা, আর সেগুলো তারা দশ টাকা মূল্যের নেইকি দোকানের মধ্য দিয়ে দুস্থদের হাতে তুলে দিচ্ছেন। বারজিন্দর জানিয়েছেন, সর্বাধিক পাঁচটি আইটেম কেনা যাচ্ছে এই দোকান থেকে। একবার খরিদ্দারি করলে এক মাসের জন্য আর নেইকি দোকান থেকে কেনাকাটা করা যাবে না। বিলিংয়ের সময় ক্রেতাকে আধার কার্ড দেখাতে হচ্ছে। নেইকি দোকানের কম্পিউটার সিস্টেমে থেকে যাচ্ছে আধার নম্বর। ফলে তিরিশ দিনের মধ্যে একই আধার নম্বর দিয়ে কেনাকাটা করতে গেলেই তা নজরে পড়ে যাবে ক্যাশ কাউন্টারে থাকা স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের। রোজ সন্ধে ছয়টা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকছে নেইকি দোকান। এই এক ঘন্টায় একশো থেকে একশো পঞ্চাশ জন ক্রেতা কেনাকাটা করতে আসছে বলে জানা গিয়েছে। স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য বারজিন্দরের দাবি, লুধিয়ানার বাইরে থেকেও বহু মানুষ আসছেন তাদের এই দোকানে। এমনকি অনেক ক্রেতা তাদের শহরেও এমন দোকান খোলার অনুরোধও নাকি জানিয়েছেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।